إن الحمد لله حمدا يليق بجلاله وكماله سبحانه وتعالى له الحمد في الأولى والآخرة وهو على كل شيء قدير. اللهم إنا نشهدك ونشهد ملائكتك وحملة عرشك وجميع خلقك أنك أنت الله لا إله إلا أنت فهو الواحد الأحد الفرد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। أولا يرون أنهم يفتنون في كل عام مرة أو مرتين ثم لا يتوبون ولا هم يذكرون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. পড়েন বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. दुर्फिशाने ने तेरी कतड़ों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। बलगल उला
بكماله كشف الدجى بجماله
حسنت جميع خصاله. अगर ना होती ये फूल के बुलबुल का तरन्नुम भी ना हो, चमन दहार में गलियों का तबस्सुम भी ना हो। बलगल उला बिकमालिही कशफ़ الدجى بجماله حسنت جميع خصاله।
আজকের এই মোবারক মাহফিল মনোহরপুর বাইতুন নূর কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে আয়োজিত বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল, মনোহরপুর মসজিদ, রাজগঞ্জ, মনিরামপুর, যশোরের মোবারক আয়োজনের সম্মানিত সভাপতি, যিনি সভাপতিত্ব করছেন, কাবিলুল ইহতিরাম ওয়াজিবুল ইহতিরাম হযরত মাওলানা আব্দুর রশিদ সাহেব, সুপার খালিয়া MH মহিলা দাখিল মাদ্রাসা এবং অত্র প্রতিষ্ঠানের মসজিদের সম্মানিত খতিব তিনি। আমরা ওনার জন্য দোয়া করছি, সম্মানিত আলেমকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের জন্য কাবিলিয়াতের সাথে কবুল আর মঞ্জুর করেন, পড়েন আমিন। আজকের এই মাহফিল পরিচালনায় জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল মাজিদ সাহেব, অত্র মসজিদের যিনি সম্মানিত সভাপতি, ওনার জন্য আমরা দোয়া করছি, আল্লাহ যেন ওনাকেও কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। মঞ্চে এই মুহূর্তে উপবিষ্ট আছে জনাব হযরত মাওলানা রবিউল ইসলাম, প্রভাষক, মাহিদিয়া সম্মিলনী ফাজিল মাদ্রাসা যশোর। আমরা দিল থেকে দোয়া করি, ইখলাসের সাথে মানুষের মনে কথাগুলো গেঁথে যায় এমন কথাগুলো আমি সহ সবাইকে, মাওলানা রবিউল সাহেব সহ প্রত্যেক দায়ীদের কথাগুলোর ভিতরে আল্লাহ যেন নূর দান করে দেন, পড়ে না আমিন। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, অনাকাঙ্ক্ষিত কোনো বিষয়ে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন আপনারা ক্ষমা করে দিবেন। উপবিষ্ট হাজারাত ওলামায়ে কেরাম, ফুদালা কোরামা ইম্মা যতজন আজকের এই মাহফিলকে ধন্য করলেন, উপবিষ্ট হয়ে শুনছেন, সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, তারুণ্যের উচ্ছ্বাস, দিক দিগন্তের দিকপাল তরুণ প্রজন্মের আমার তরুণ ভাইয়েরা, নবজাগরণের অগ্রদূত, বর্তমান প্রজন্মের অহংকার আমার ইয়ং জেনারেশন জেন জি, যারা এই মাহফিলে বসছেন, এসেছেন সম্মানিত মা এবং বোনেরা, পর্দার অন্তরালে যারা শ্রবণরত হয়ে শুনছেন, সকলকে এক যুগে জ্ঞাপন করছি সর্বশ্রেষ্ঠতম ইসলামের অভিবাদন। উহাইয়িকুম বিতাহিয়াতিল ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে মহান মালিক আজকের এই মাহফিল আসার, বসার, বলার, শোনার তৌফিক দান করেছেন, মহিয়ান গরিয়ান রাজাদিরাজ আল্লাহ পাকের আলী শান দরবারে নত শিরে অবনত চিত্তে শুকর গুজারি আদায় করব। একটা লোক আমরা কৃপণতা করব না, সবাই দারাজ দিলে মনের সবটুকু উজাড় করে দিই মালিকের শুকর গুজারি আদায় করি। সবাই মিলে পড়ি কালিমাতুশ শুকর আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না বেজার? পানিটা পড়তেছে একটু, মনে হয় এটা বন্ধ করতে হবে, এটা ফাইন্ড আউট করে এটা বন্ধ করতে হবে, না হলে আমার এমনি ঠান্ডা লেগে গেছে, কথা বলতে খুব কষ্ট হচ্ছে। এর মধ্যে যদি গায়ের মধ্যে পানি পড়তে থাকে তাহলে একটু পরে আর কথা বলতে পারবো না। ডান এবং বাম দুই দিক দিয়ে পানি পড়তেছে। আচ্ছা, লাফালাফি করা দরকার নেই, বাস বাজান, কেউ কথা বলা যাবে না। মোবাইলগুলো সব পকেটের ভিতরে। আমি আমার নিজের অনেক দামি মোবাইল, তারপরে এটা কিন্তু আমি সব মোবাইল বন্ধ করে এরপরে মাহফিলের জন্য আর দেখতেছিও না, একেবারে এরোপ্লেন মোড দিয়ে রাখলে ভালো হয় মনে হয়। মোবাইল যত দামি হোক, এগুলো সবগুলা গুনার ভান্ডার। তোমার ঠিক তো কয় না? এই জন্য স্মার্টফোন যেগুলো আছে সবগুলো শাটডাউন করে মনোযোগটা যতক্ষণ আমি কথা বলতে পারবো একটু আমার দিকে মনোযোগ নিয়ে কথাগুলো শুনেন। এই যশোর কিন্তু আমার কাছে আমার একটা ঐতিহ্যের জায়গা। আমার বাড়ি কোন জায়গায় আপনারা জানেন? একজনও জানেন না? মাশাআল্লাহ, যশোরের লোক যে ইরাম, এটা আজকে পেলাম নতুন করে। কে বলতে পারবেন আমার বাড়ি কোন জায়গায়? কোন জায়গায় বাড়ি? একজন বলছে হুজুর বাড়ি আপনার ভোলা।
নরসিংদী।
হ্যাঁ মাশাআল্লাহ, একজন বলে ফেলে দিয়েছে। একজন বলছে নরসিংদী।
খুব ভালো মানুষ ওখানকার মানুষগুলো।
মাশাআল্লাহ, উনি বলছে যে খুব ভালো মানুষ ওখানকার মানুষগুলো। তবে আমি খুব একটা, এই টিস্যু হাতে নিতে হবে, এটা বাদ দেন, মোবাইলটা বাদ দিয়ে এটা, হ্যাঁ এটার দিকে খেয়াল থাকতে হবে। হ্যাঁ,
আর না হলে মনে হয় সামনে দিকে সরে যাওয়া ভালো ছিল।
নাকি একটু সামনের দিকে মুভ করব? না সামনে আবার আগাইলে সব চেঞ্জ করতে হবে। আচ্ছা আল্লাহ ভরসা ইনশাল্লাহ, দেখি আল্লাহ কদ্দূর চালায়।
আমি বাইকে ওরকম করে দিলে চলে যাবে না পানিটা একটু খাইতে দিলি।
আচ্ছা থাক, যা কপালে আস। মাইকম্যান কোথায় দেখি বাবা, অপারেটর?
হাবিব ভাই একটু আসেন তো।
অপারেটর কই বাবা? ও তুমি অলরেডি চলে গিয়েছো?
না, হেরা উনে হিট।
ও ঠিক আছে, অসুবিধা নেই, তুমি যেখানে আসো অসুবিধা নেই, তুমি একটু সামনের দিকে দিয়ে দাও, একটু কষ্ট দিচ্ছে আপনাদেরকে। এইটাও আজকে আসলে দরকার হইতো না, যদি শরীরটা ঠিক থাকতো তাহলে একটু পড়লে কোনো অসুবিধা হইতো না, কিন্তু আজকে অসুস্থ শরীর তো খুব ভয় লাগে মানুষের সাথে যে ওয়াদাগুলো দেওয়া। যাও আটু সামনে যাও, এই তো হয়ে গেছে, যাও আটু সামনে যাও। মাশাআল্লাহ, ওই চেয়ারটা মুভ করেন, বাস হয়ে গেছে। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর, এই তো হয়ে গেছে। বাস সবাই মিলে আসুন মালিকের আলী শান দরবারে নত শিরে অবনত চিত্তে শুকর গুজারি আদায় করি, দিল খুলে মহাব্বত নিয়ে পড়ি কালিমাতুশ শুকর আলহামদুলিল্লাহ। এত আস্তে আমার তো মনে হয় যুবকরা যারা আছেন তারা কেন যেন আমার উপর রাগ করে আছেন। যুবকরা একটু দিলের টানে মহাব্বত নিয়ে বলেন তো আলহামদুলিল্লাহ। এখন তো যুবকরা বলছে, মুরব্বীরা বলে নাই মনে হয়। যুবক মুরব্বী সবাই মিলে একযোগে বলেন তো আলহামদুলিল্লাহ। প্রশংসা কার? সুখে কার? দুঃখে কার? কষ্টে কার? বিপদে মুসিবতে কার? জেলখানায় লাগবে কার? আজাবান লিআমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লাহু খায়র। মুমিনদের বিষয় বড় আশ্চর্যজনক। মুমিন বিপদে পড়ে যাবে, মুসিবতে পড়ে যাবে, জেলখানার ভিতরে আটকে যাবে, ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হবে, ব্যবসায় ক্ষতি হয়ে যাবে, শরীরের ভিতরে কাঁটা ফুটবে, উহ শব্দটা যখন উচ্চারণ করবে, মুমিনকে ডেকে ডেকে জান্নাতের দরজা বুলন্দ বানায়া গুনাহ খাতা যিনি মাফ করে দিবেন তিনি কি? এই জন্য যারা মোমেন হয়ে বসার জন্য আসি, নিয়ত করে ফেলেন, বিপদ মুসিবতে থাকলেও প্রশংসা করব কার? এবার দেখি তো বিপদ মুসিবতে প্রশংসা করার কয়জন আছেন? দিল থেকে সবাই মিলে বলেন তো আলহামদুলিল্লাহ। এই প্রশংসা যদি শিখে নিতে পারেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাল হামিদুন, প্রশংসা করবেন, আল্লাহর শুকর গুজারি আদায় করবেন, ডেকে ডেকে যিনি জান্নাতের প্রথম কাতারের জন্য আপনাকে কবুল করে নিবেন তিনি কি? রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে বলেন, জান্নাতের প্রথম কাতারে আমরা থাকতে চাই সবাই তো? তাহলে সুখে দুঃখে প্রশংসা লাগবে কার? একটু আওয়াজ করে বলেন তো আলহামদুলিল্লাহ। এবারে মাহফিল থেকে নবীজির নামে দুরূদ শরীফ পড়বো, একটা লোক আমরা বাদ যাব না। দিলের টানে মহাব্বতের সবটুকু নবীজির জন্য উজাড় করে দিই। সকলে পড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ছেন? সবাই মনে পড়েননি? পড়েন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়ছেন সবাই? মাশাআল্লাহ। এবার আর কথা নাই।